হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আজকে একদম মানে ভয়ঙ্কর একটা কাজ, অনেকগুলা কাজ হাতে আছে, তারপর ভয়ঙ্কর একটা ভয়ঙ্কর একটা প্ল্যাটফর্মে আমরা আছি, সেটা আপনারা বুঝতে পারবেন। আজকে যুদ্ধের ময়দানটা একটু মানে পরিকল্পনা অনুসারে একটু জাস্টিফাই করতে আসছি যে আসলে ময়দানটা কতটুকুন শক্তিশালী, কিভাবে আমি গঠন করব, এইটা নিয়ে একটু আসলে দেখব। এবং আজকের এখানে আসনও রেডি করে রাখছি, দেখছেন আসন রেডি করে রাখছি। অবশ্যই আজকের আসনে একটু ভিন্ন রকম কাজ থাকবে এবং আজকের বিষয়টা একটু অন্যরকম হবে। মানে মূলত আমি যে বিষয়টা নিয়ে যুদ্ধের ময়দান আমি একটা তৈরি করব, সেই ময়দানে সেই ময়দানে কোয়েকাপ শহরের যে হুজুর আছে সেই হুজুরের পরিবর্তে আমার হুজুরকে বসাবো। তার মানে যুদ্ধটা কিরকম হইতে পারে সেটা তো আপনারা নিজেরাও বুঝতে পারতেছেন। সবাই আমাদের জন্য প্রাণ খুলে দোয়া করবেন। আজকে প্রস্তুতিমূলক কাজ চলবে, অবশ্যই আপনারা সাথে থাকবেন। আমি একটু সামনের দিকে আগাবো এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমার ভালোবাসার মানুষ যারা আছে তাদের দোয়া একান্তভাবে কাম্য। তো যাই হোক মেন কথা হচ্ছে যে আজকে মানে সেই রকম কোনো কাজ না, হ্যাঁ সেরকম কোনো কাজ না, জাস্ট একটু আমি পর্যালোচনা করব যে আমি যে জায়গায় যে জায়গায় একটা যুদ্ধক্ষেত্র তৈরি করতেছি সেটা কতটা কঠিন হইতে পারে, কতটা ভয়ঙ্কর হইতে পারে, সেটা কিন্তু বুঝতে পারতেছি।
জি ভাই, জি ভাই।
তো আসলে যুদ্ধক্ষেত্রটা কেমন হওয়া উচিত আর কেমন হইলে আমাদের ভালো হবে সেটা আমি একটু দেখবো আর কি।
ভাই জায়গাটা কিন্তু ভাই টপ জায়গা
শোন ভাই, বিষয় হচ্ছে যে মানে যুদ্ধের ময়দান মানে তো বুঝতে পারতেছেন, এখানে যেটা লিগেল লিগেল যেটা যেটা সংগ্রাম যুদ্ধ চলে,
ভাই। জি ভাই।
ভাই।
সেই জায়গায় পিছন থেকে আক্রমণ হইতে পারে, ডানের থেকে আক্রমণ হইতে পারে, বামের থেকে আক্রমণ হইতে পারে, ঠিক আছে? তো যুদ্ধটা যেন আমরা সফল হইতে পারি এই জন্য একটু পরিদর্শন, এখানেও কিন্তু ঝামেলা হইতে পারে, বিষয়টা যেন মাথায় থাকে, ঠিক আছে?
জি ভাই। জি ভাই। হ্যাঁ ভাই। জি ভাই।
ইনশাল্লাহ মানে আমি যতটুকু দেখতে পাচ্ছি, হ্যাঁ এখন পর্যন্ত আমি যতটুকু দেখতে পাচ্ছি যুদ্ধক্ষেত্রটা মোটামুটি এটাই আমি সিলেক্ট করব এবং এই জায়গাতে আমি যুদ্ধ ঘোষণা করব। এই জায়গাতেই হুজুরকে আমি হাজির করব।
উনি আসলে কোন প্রকৃতির আমি কিন্তু আপনাদেরকে জানাই নাই। কেন কেন একটা মানুষের মানে জিনের সাথে যুদ্ধ ঘোষণা করে মানুষ, যখন সেই জিনটা মানুষের ক্ষতি করতেছে। এটা হুজুর কোয়েকাপ শহরের সব হুজুরের যে উস্তাদ, সেই উস্তাদ যদি মানুষকে নামাজের তাগিদ না দেয়, জিন জাতিকে নামাজের তাগিদ না দেয়, সেই জায়গায় বসার অধিকার ওনার নাই।
জি ভাই,
এই জায়গাটায় আমি বসাবো আমার হুজুরকে, আলেক জিনকে।
জি ভাই।
আপনারা অবশ্যই জানেন,
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কিন্তু আপনারা অবশ্যই জানেন যে প্রত্যেকটা ভিডিওতে এমন কোনো ভিডিও নাই যে ভিডিওতে হুজুর বলে না যে সবাই নামাজ পড়েন, নামাজের তাগিদ সব সময় দিবে, নিজেকে দিবে, অন্যের প্রতি কতটা তৎপরভাবে সে কাজ করে সেটা কিন্তু আপনারা দেখছেন। তো আমি যে হিসেবটা মিলাই রাখছি, আমি চাচ্ছি না যে কোয়েকাপ শহরের যে হুজুরের সকল জিন জাতির হুজুরের যে উস্তাদ, ওনার পরিবর্তে আমি আমার হুজুরকে বসাবো।
জি ভাই।
এটা যদি ওনারা বুঝতেও পারে, জানতেও পারে, তাহলে যুদ্ধটা কেমন আকার ধারণ করতে পারে সেটা অবশ্যই আপনাদের ধারণা আছে।
ভাই, হুজুরের জন্য যা যা করতে হয় খালি আপনি আমাদেরকে হুকুম করবেন ভাই।
জি ইনশাল্লাহ। শুধু আমরা না, হ্যাঁ এদিকে আগায় আসি, একটু পরিবেশটা সবাইকে দেখাবো।
খালি বলবেন ভাই।
হ্যাঁ,
জি ভাই।
আর সবচাইতে বড় বিষয় হচ্ছে যে আমার হাতে পর্যাপ্ত পরিমাণে কাজ আছে, তারপরেও আপনাদের বারবার বলে আসতেছি বলে আসতেছি যে আমি পরিবেশ মানে কাজটা রানিং করব, কাজটা রানিং চলতে শুরু করব আমি। একটা কাজ ফিনিশিং, একটা যুদ্ধ ময়দান তৈরি করা, সেখানে যুদ্ধ করা এবং যুদ্ধ শেষ করে সেই জায়গাতে হুজুরকে বসানো বিশাল একটা সময়ের ব্যাপার। আমি এইটুকুন সময়ের মধ্যে হয়তো বা কাভারেজ দিতে পারবো না, কম করে একটা মানে এই প্রোগ্রামটা কম করে পনেরো থেকে বিশ দিন আমার সময় লাগবে। তো আমি চাচ্ছি যে আজকে সবাই জায়গাটা দেখতেছেন, ইনশাল্লাহ যত কষ্টই হোক, যত কষ্টই হোক এখান থেকে সফলতা বয়ে আনবই, সফলতা বয়ে আনবো ইনশাল্লাহ। আর আপনারা ভালো মতো জানেন দুটা তিনটা ভিডিওতে শিমুল নাই, শিমুলের একটু শারীরিক সমস্যার কারণে শিমুল আসতে পারতেছে না ভিডিওতে।
জি ভাই।
তো ইনশাল্লাহ
ভাই।
আল্লাহু আকবার।
যাই
ভাই ভাই কিছু দেখছেন
মানে আমি আমি যেটা দেখছি আমি যেটা দেখছি সেটা এখন আমি বলতে চাচ্ছি না, হ্যাঁ আমি বলতে চাচ্ছি না, কিন্তু এটা তো এটা তো ঘটার কথা না, এটা তো ঘটার কথা না।
হ্যাঁ ভাই, কেমন যেন
ভাই?
শোন ভাই, আগে আসেন, আগে আসেন
ভাই। ভাই আপনি কিছু বুঝ আল্লাহু আকবার।
ভাই
মানে আমি আমি যেটা আমি যেটা চিন্তা ভাবনা করতেছি, হ্যাঁ আমি যেটা চিন্তা করছি সেটাই, হ্যাঁ মানে আমি আমার পরিকল্পনা চলতেছে, কিন্তু ওনাদের সাথে যুদ্ধ ঘোষণা করি নাই, কিন্তু বিষয়টা নিয়ে আমি আগে একটু বসবো।
জি ভাই। জি ভাই। ভাই আপনি তো অলরেডি বুঝতে পারছেন ভাই।
হ্যাঁ আমি আমি বুঝতে পারছি, মানে যাই বসো,
আল্লাহু আকবার।
চালে দাও, চালে দাও।
ভাই আসার পরে কি সুন্দর একটা নিরিবিলি অবস্থা ছিল, কিন্তু এখন স্তব মেরে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ একদম ভাই একটু একটু কথা কম বলেন এখন, ঠিক আছে?
জি ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যাই, ঠিক আছে।
জি ভাই, বিষয়টা ভালো ইয়া করতে পারছি ভাই।
বিষয়টা অনেক মানে আমি এটাই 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 জানবো। আমি সর্বপ্রথম আমি দানবকে হাজির করবো, ঠিক আছে?
জি ভাই,
দানব আসবে তোমার শরীরের মধ্যে, তুমি ফিট আছো তো?
জি ভাই ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মানে এখানে ঘটনাটা কি ঘটতেছিল আপনি সেটা বলেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, এখানে মারাত্মক মারাত্মক সর্বনাশ হয়ে গেল নি। হ্যাঁ, জাগি গেছে, জাগি গেছে।
যাই গেছে মানে এটা মানে কিভাবে, এটা কিভাবে, মানে আমি তো ওনাদের সাথে এখনো মানে কোনো পরামর্শে আসিনি বা কোনো কিছু জানাইনি ওনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, ও কোন আসনে তাকে জানিস তো, ওর বিষয় সবই তো জানিস, খবর পৌঁছাই গেছে।
হ্যাঁ আমি জানছি।
হ্যাঁ, তোর ভিতর কি চলতেছে সব জানি গেছে ও।
আল্লাহু আকবার।
ওর পোষা জিন লাগাই দিছে তোর পিছে। হ্যাঁ, তুই আসনে আসি ভালো একটা কাম করছো। হ্যাঁ, তাড়াতাড়ি করি। হ্যাঁ
আচ্ছা মানে ওনাদের ওনারা যে জানছে, হ্যাঁ মানে আমি তো ওনাদের কোনো ক্ষতি করি নাই, তাহলে ওনারা কেন আমার আমার উপর আক্রমণ করলো?
হ্যাঁ, না,
আমাকে আক্রমণ করে বসছে, হয়তো বা আমাকে দেখাই নাই কিন্তু করে বসছে। আপনি তো বিষয়টা বুঝতে পারছেন একটু আগে, মানে অটোমেটিক আমার পিস লেগে আছে।
হ্যাঁ, লাগাই দিছে বীজ। হ্যাঁ, সে বুঝে গেছে তার আসন থেকে তুই তাকে সরাই দিবি, তুই পারবি, সে বুঝে গেছে, এই জন্যে আগের থেকে লাগাই দিছে সব।
যাই হোক, আমি আপনাকে বলি আমি আপনাকে বলি আমার অবস্থান এখন বর্তমানে, আমার অবস্থান আপনি ভালো মতো জানেন।
হ্যাঁ, খুবই খারাপ অবস্থায় আছো কিন্তু তুই।
হ্যাঁ এখন আমি একটু নার্ভাস ফিল করতেছি, কিন্তু আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আপনাকে কথা দিচ্ছি এইটার করণীয়টা কি? মানে আমি তো এটার সফলতা আনবই, কিন্তু এটার করণীয় কি?
হ্যাঁ, এ কনে হুজুর করতে পারবি?
হুজুর বলতে পারবে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আমি টেনশন নিয়েন না, আমি হচ্ছে আপনাকে ছেড়ে দিব অল্প সময়ের মধ্যে।
কিন্তু সাবধানে দেখা লাগবে, এক চুল পরিমাণ ভুল করা যাবে না।
না, আমি ভুল করব না, আমি ভুল করতে চাচ্ছি না, কারণ অনেকবার ভুল করছি, ভুল করে একদম অবস্থা শেষ হয়ে গেছে। আর ইনশাল্লাহ আপনি দোয়া করবেন, হুজুর যা যা কিছু আমাকে দিছে, বুড়িমা যা কিছু আমাকে দিছে, আমাকে ঠেকানোর মতো কেউ নাই, হিসাব হচ্ছে এটা। কিন্তু আমি নর্মালি এখানে আসছিলাম, নর্মালি যে আসলে আমি পরিদর্শন করতে আসছি, ওনাদের সাথে এখানে আমি যুদ্ধ ঘোষণা করব, হ্যাঁ। কিন্তু ওনারা আগের থেকে যে আমাকে টার্গেট করে আছে, এটা আমি বিষয়টা বুঝতে পারিনি।
হ্যাঁ, জানি গেছে, একটা না দুটি না পাঁচটা দিন লাগাচ্ছি তোর পিছে।
সর্বনাশ। আচ্ছা ঠিক আছে, ওইটা আমি দেখতেছি।
আল্লাহ
হ্যাঁ,
পাঁচটা না, উনি ওনারা যদি হাজারটাও আমার পিছনে লাগায় দেয় সেটা সমস্যা নাই, কিন্তু ইনশাল্লাহ আমি আরেকটা বিষয় আপনাকে বলতেছি, আপনি আপনাকে ছেড়ে দেওয়ার সাথে সাথে জাহিদের শরীর থেকে বের হয়ে আমার আশেপাশে এটুকুনের মধ্যে থাকবেন, ঠিক আছে?
আমি তোর সাথে আছি। হ্যাঁ, থাকবো, তোর পাশেই থাকবো।
আমি হুজুরকে ডাকবো, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ইনশাল্লাহ, ডাক হুজুরে।
আর আরেকটা বিষয় হচ্ছে যে আমি আমি ইন টোটালি আজকে রাত্রেই আমি চাইছিলাম যে আরো পিছাই দিব, হ্যাঁ, আমি আজকে রাত্রেই আমি আপনাদের সবাইকে দাওয়াত করব, সবাইকে। আজকের করলে হবে না কালকে করব?
যত তাড়াতাড়ি সম্ভব,
আচ্ছা আজকে রাত্রে আমি যা ঠিক আছে ঠিক আছে, আমি আপনাদেরকে দাওয়াত করব, ঠিক আছে।
আজকে না পারলে কালকে, দুই দিনের ভিতর করবি তাড়াতাড়ি।
সবাই এসে যারা যারা আমার সাথে আছে, বুড়িমার একশো একটা জিন সহকারে আমার রাক্ষসী জিনের একশো সাতচল্লিশটা রাক্ষসী জিনের সর্দার যারা আছে সবাইকে সাথে করে নিয়ে, এবং আপনাকে সাথে করে নিয়ে হুজুর, বুড়িমা, পরি এবং দরবেশ যারা আছে সবাইকে সাথে করে নিয়ে ডেকে আমি কালকে অথবা পরশু আমি বসতেছি,
হ্যাঁ শোন শোন, হ্যাঁ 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 শোন, আমি তো বুঝতে পারতেছি তোর যদি ক্ষতি নাও করতে পারে, তোর টিমের লোকের ক্ষতি করতে পারে। অলরেডি কিন্তু শিমুলের শারীরিক সমস্যা দেখা দিচ্ছে কিন্তু। হ্যাঁ, ভালো মতো ওদের আমলগুলা দিয়ে দিস, গাটা বন্ধ করে রাখি দিস.
আল্লাহ।
ঠিক আছে। আপনি আপনি একটা ভালো কথা বলছেন, কারণ হচ্ছে যে আমি সবসময় কেয়ার করি আমার কাছের মানুষজন, আমার যারা সাথে আমার সাথে যারা কাজ করে।
তোকে যদি কিছু নাও করতে পারে, পিছন সাইড দিয়ে ক্ষতি করবি কিন্তু আরে।
আচ্ছা ইনশাল্লাহ।
হ্যাঁ
তো আপনি আসেন, আমি হুজুরকে ডেকে একটু কথা বলবো, কথা বলে এখান থেকে চলে যাব, ঠিক আছে।
ইনশাল্লাহ। হ্যাঁ,
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাই
ভাই।
বসো, ভালো করে বসো, ভালো করে বসো, ভালো করে বসো। যাই হোক, অবস্থা খুব একটা ভালো না, হ্যাঁ। আসনের মানে আসনের ভিতরে কোনো সমস্যা নেই সুমন ভাই, আপনারও সমস্যা নেই, টেনশন করার দরকার নেই।
জি ভাই,
আমি তারপরে যে আছে এখানে, যাকে রাখছি আশেপাশেই আছে, টেনশন করার কিছু নাই, আর আমি তো আছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই। জি ভাই।
আর সবচাইতে বড় বিষয় হচ্ছে যে আমি এখন হুজুরকে ডাকবো, মানে আমার কিছু দায়িত্ব, কিছু দায়িত্ব, দায়িত্ব থেকে আমি এক পাও এক পাও পিছু পা হব না। আমাকে যে দায়িত্বটা দেওয়া আছে, আমার ভালোবাসার মানুষের কিছু দায়িত্ব আছে, সেই দায়িত্বগুলো আমার মানে কাঁধের উপর ঝুলতেছে। আমি এই দায়িত্বগুলো আমি একটু হুজুরের সাথে বসে একটু মানে কথা বলবো এবং এই বিষয়টা নিয়ে পরিকল্পনা যেটা করতেছি, কেন বাধা আসলো এই বিষয়টা নিয়েও আমি একটু আলোচনা করব। আপনাদের কাছে জোরহাত করতেছি, সবাই আমার জন্য, আমার টিমের জন্য সবাই প্রাণ খুলে দোয়া করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর, পরিবেশটা হুট করে এরকম হয়ে গেল, মানে আমি দানবকে ডাকছিলাম, দানব পাশেই আছে। হুম আসলে আমি আমার যে শক্তি, আমার যে সামর্থ্য, আপনি যা দিছেন, বুড়িমা যা দিছে এবং আনুষঙ্গিক আমার কাছে যা আছে, ওনারা আমাদের আমার আমার পিছনে পাঁচটা জিন নাকি পিস লাগাই দিছে, হ্যাঁ, আমার ক্ষতি করার জন্য। তো ওনারা আমার কিছুই করতে পারবে না, আমার কিচ্ছু করতে পারবে না, সেটা আপনি ভালো মতো জানেন। কিন্তু আজকে আমি জাস্ট এই জায়গাটা আমি একটু পরিদর্শন করতে আসছি যে এই জায়গাটায় আসলে একটা জায়গা, ওনাদের সাথে আমি যেখানে যুদ্ধ করব সেই জায়গাটা তো একটু দেখার ব্যাপার আছে।
সমস্যা দেখা দিছে।
হ্যাঁ, সমস্যা দেখা দিচ্ছে মানে অটোমেটিক ওনারা পাঁচজন আমার পিছনে লেগেছে, মানে আমাকে এমন কিছু দেখাইছে, ওনারা আমাকে এমন কিছু দেখাইছে যে আমি এখান থেকে চলে যাইতে বাধ্য। কিন্তু আমি এখানে আগেই আসন দিয়ে রাখছিলাম যে কোনো সমস্যা হলে আমি আসনের মধ্যে আসলে আর কোনো সমস্যা নেই। তো ইনশাল্লাহ এখন আসলে কোনো সমস্যা আছে কিনা বা আপনার কি পরামর্শ সেটা আমাকে দেন।
যতক্ষণ তোর বানানো আসনের মধ্যে তুই থাকবি কোনো সমস্যা হবে না, কিন্তু বিষয়টা খুবই মারাত্মক ভয়ঙ্করের দিকে চলে যাচ্ছে। তুই কিন্তু বুঝতে পারতেছিস কি হচ্ছে, কি হতে যাচ্ছে, সামনে কি হবে। যে কাজটা হাতে নিছিস মারাত্মক ভয়ঙ্কর কাজ কিন্তু।
হুজুর জি ইনশাল্লাহ সেটাও আমি জানি। আর আপনার জন্য আপনাকে একটা আসন দেব, সেই কাজ তো নর্মাল হতেই পারে না, কারণ এই সমপরিমাণ বা তার চাইতে ক্ষমতাশীল ব্যক্তি সরি জিন যাতে সেই জায়গায় হুজুর, হুজুরের ওস্তাদ সেই জায়গায় কিন্তু আছে, দখল করে আছে। এই দখলটা আমি ছিনাই নিতে চাচ্ছি। এটা কিন্তু মানে অল্প বিষয় না, ছোটখাটো বিষয় না, সেটা অনেক মারাত্মক বিষয় হবে, সেটা আমি জানি। কিন্তু আমার কাছে যা কিছু আছে এটা নিয়ে আমার একটা ফুল নিশ্চয়তা আছে যে আমি যদি মাঠে নামি ইনশাল্লাহ আমি জয় ছিনিয়ে আনবো। তো যাই হোক, আপনার পরামর্শ অনুযায়ী দানবকে ডাকছিলাম, দানবও বলেছে যে আমি হয় কালকে রাত্রে আর না হলে পরশু রাত্রে, এই দুই দিনের মধ্যে আমি আপনাদের সবাইকে দাওয়াত করব। আপনি ইনশাল্লাহ আসবেন এবং আমি সময়টাও বলে দেব। সবাইকে ডেকে আমি আমার পরামর্শটা শেষ করব, কবে থেকে কাজ শুরু করব, কিভাবে কাজ করব। মানে আমার চিন্তা ভাবনা হচ্ছে টোটালি ভুল করব না আর।
এক চুল পরিমাণও ভুল করতে পারবি না, ভুল করলেই মারাত্মক বিপদ। ধাপে ধাপে কাজগুলো শেষ করবি, অনেক ধাপ আছে কিন্তু এই কাজের।
হ্যাঁ, আমি সেটা জানি একদিনে কাজ শেষ হবে না, কারণ হচ্ছে যে একটা জায়গায় যুদ্ধ ঘোষণা করলাম, সে জায়গাটা প্রথম দিন যুদ্ধে নাও হইতে পারে, বা প্রথম দিন যাকে চাইলাম তাকে পাইলাম না, পরবর্তীতে একটু সময় লাগবে। একটা হুজুরের জন্য যে আসনটা তৈরি করতে হবে, সে আসন নিয়ে যুদ্ধ করতে হবে আমাকে, সেটা কোন পর্যায়ে আছে, সে আসনটা দেওয়ার মতো ক্ষমতা আমার আছে কিনা, ইন টোটালি সব বিষয় নিয়েই তো চিন্তা ভাবনার একটা বিষয় আছে। তো যাই হোক, ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন প্রাণ খুলে। এখন আপনি সবাইকে, আমি তো বলবোই, আপনি সবাইকে বলবেন, সবাই যেন একটু প্রস্তুতি নিয়ে আমার ডাকে সাড়া দেয়
ইনশাল্লাহ ধাপে ধাপে তার কাছে পৌঁছাবি, কোনো আঘাত করবি না, প্রথমে বোঝাবি।
ইনশাল্লাহ। আমি সবসময়, আপনি তো আমার কাজ দেখছেন, আমি এখন পর্যন্ত কাউকে জ্বালানো পুরানো, কাউকে মেরে ফেলা বা কাউকে গুম করে দেওয়া, পুতলে ভরা, এই এরকম কাজ আমাকে শিক্ষা দেননি আপনি, এরকম কাজ আমার পক্ষে সম্ভব না। আমি সর্বোচ্চ চেষ্টা করব সুন্দর একটা পরিকল্পনা করে সেই আপনাদের পরিকল্পনা অনুযায়ী তাদের সাথে একটা সময় পার করা ইনশাল্লাহ। আমার জন্য দোয়া দোয়া করবেন।
ইনশাল্লাহ।
এখন হুজুর, মানে আমি তো এই কাজে মানে ব্যস্ত হয়ে পড়তেছি, তারপরেও আমার ভালোবাসার মানুষের কিছু দায়িত্ব আমার কাঁধের উপরে আছে। আমার ভালোবাসার মানুষ পাশে না থাকলে যেরকম আমার বিপদ উদ্ধার হইতো না, আপনিও বলছেন না যে আমার ভালোবাসার মানুষ মানে আপনার ভালোবাসার মানুষ। সবাই বিপদ, অনেকেই বিপদের মধ্যে আছে, তাদের বিপদটাও আমি বাইরে নিচ্ছি যে আমি আপনার বিপদ দেখতেছি। তো যাই হোক, আমার আমি কাজ দুদিন, আপনার কাজটা দুদিন পরে ধরলেও আমার ভালোবাসার মানুষ যারা আছে তাদের কষ্ট, তাদের দুঃখ, তাদের বেদনা যদি আমি না বুঝি আর কেউ বোঝার নাই। কারণ সবাই বর্তমানে এমন অবস্থা হয়ে গেছে, জালিয়াতি দিয়ে ভরে গেছে। আজকে এত টাকা লাগবে, কালকে তত টাকা লাগবে, পরশু তত টাকা লাগবে, এরকম করতে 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 মানে ভালো মানুষগুলা, ভালো কবিরাজগুলা ইন টোটালি পচে যাচ্ছে। তো আমার ভালোবাসার মানুষ যারা আছে, সত্য করে বলবেন যে আমি কোনো সময় আপনাদেরকে ডিমান্ড করছি কিনা। আমি আপনাদেরকে বলছি যে যতটুকুন আপনার প্রয়োজন ততটুকুন আপনি খরচ করেন। তো ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকলে নাইম ভাই আজীবন এরকম ভাবে চলবে, আপনারা দোয়া করবেন। অনেকেই আছে যে নাইম ভাই আপনারও তো চলার একটা গতি করতে হবে, যেরকম সনি ভাই চলে গেছে, ওনার তো এখান থেকে হিউজ পরিমাণ যদি ইনকাম হইতো তাহলে তো ওনার যাইতে হইতো না, তো উনি তো অর্থের জন্যই বাইরে গেছে। তো আপনি একটু কিছু কিছু করে খরচ আপনি নেন, বা আমার ভালোবাসার মানুষের কাছ থেকে উপকারের জন্য কিছু অর্থ নেন যেন আপনি চলতে পারেন। ভাই আমার সেই অর্থের দরকার নেই, আমার সেই অর্থের দরকার নাই। আমি ভালো এরকম মানুষও আছে আবার, হ্যাঁ এর মধ্যেও আছে যে নাইম বাজান তোমার জন্য দুই হাজার টাকা দিচ্ছি, তুমি বাজার করে খেও, এরকম মানুষও আবার আছে। ইনশাল্লাহ উনি একটু অসুস্থ আছে, কে করছে সেটাও আপনি জানেন, তো ওনার জন্য একটু দোয়া করে দিবেন। উনি একটু অ্যাক্সিডেন্ট করে অসুস্থ হয়েছিল, ওনার জন্য একটু দোয়া করে দিবেন।
ইনশাআল্লাহ।
তো যাই হোক, এক গত রাত্রে যে কাজগুলা করা হয়েছে সেটা হচ্ছে যে এক বড় ভাই বাইরে আছে, ওনার শরীরের কন্ডিশন খারাপ, পায়ে ইনজুরি, এটা নিয়েই আর কি একটু অসুবিধার মধ্যে আছে এবং ওনার ফ্যামিলির বিষয়টা নিয়ে একটা কাজ করা হয়েছে। এই কাজে একটু দেখে আসবেন আপনি যে কাজটায় কোনো সমস্যা বা কি করতে হবে।
দেখতে হবে না, তুই যে কাজ সম্পূর্ণ করেছিস ইনশাল্লাহ এতে কোনো ভুল ত্রুটি নেই, সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু একটু সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
তার যে পায়ে যে সমস্যা সারতে একটু সময় লাগবে।
বাড়ির সমস্যা,
বাড়ির সমস্যার সমাধান তো তুই করেই দিলি,
জি, ওইটাতে আর কোনো কিছু কমতি বা কোনো কিছু আছে কিনা?
ওটাতে আর কোনো কমতি নেই
জি ইনশাল্লাহ। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমার এক আপা ফ্যামিলিগতভাবে ওনার ছেলে মেয়ে এবং ওনার হাজবেন্ডকে নিয়ে, ওনার হাজবেন্ডের শারীরিকভাবে একটু বিপদগ্রস্ততার মধ্যে আছে, কি সমস্যা সেটা আমি আপনাকে বলছি। এবং হচ্ছে ওনার ব্যবসায় সফলতা আসতেছে না, ব্যবসায় মনোযোগ নাই তার, এবং ছেলে মেয়ে নিয়ে একটু ঝামেলার মধ্যে আছে। ওনার যে কাজটা করা হয়েছে এটা ঠিকঠাক আছে কিনা
ইনশাল্লাহ।
এবং ওনার কোনো পরামর্শ যদি আপনার থাকে তাহলে একটু বলেন।
আমাকে নিয়েই তো কাজটা করেছিস,
জি, আর এর মধ্যে কোনো ভুল ত্রুটি আছে কিনা?
ভুল ত্রুটি থাকবে না এর মধ্যে, কিন্তু তাই একটা আমল দিতে হবে, যে আমলটা দিতেই হবে তাকে।
জি না, আমি একটা আপনি যেটা বলছিলেন ওটা দিয়েছি, আর দিয়ে আসা দেওয়া হয়েছে, আর পরবর্তী যেটা আপনি দিবেন ব্যক্তিগতভাবে আপনি আমাকে দিয়ে আসবেন, আমি ওনাদের পৌঁছাই দেব।
ইনশাল্লাহ তোকে দিয়ে দেবো, তুই পৌঁছায় দিবি, আর কোনো সমস্যা থাকবে না।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে শয়নে স্বপনে যে সব সময় সব সময় আপনাকে চিন্তা ভাবনা করে, আপনাকে ভক্তি করে, শ্রদ্ধা করে, আমাকে ভালোবাসে, সে মানুষটাকে আপনি তো বুঝতে পারছেন।
আমার ভালোবাসার মানুষের মধ্যেই একজন ব্যক্তি যে আমাকে সব সময় স্মরণ করে, সময় পেলেই স্মরণ করে, আমি তার প্রেমে পড়ে গেলাম, যেমন তোর প্রেমে পড়ে গেছি তোর ভালো কাজ দেখে।
সব সবাই করে তা। জি আল যাক আলহামদুলিল্লাহ। তো যাই হোক, সেই ভাই ওনার ফ্যামিলির কিছু সমস্যা আছে যেটা আপনাকে বলছি, এবং ওনার ভাইয়ের কিছু সমস্যা আছে সেটাও আপনাকে বলছি। এটার মানে আমি মানে আমি চাচ্ছি যে এটা করবোটা কিভাবে সেটা আপনার কাছ থেকে, আপনার মুখ থেকে আমি শুনবো।
আমি একটু দেখছি, তুই দাঁড়া। মারাত্মক সমস্যা কিন্তু, তার ফ্যামিলিতে মারাত্মক সমস্যা আছে। যত তাড়াতাড়ি সম্ভব কাজের সমাধান করবি তুই নাইম। মানুষটা কিন্তু বিপদে পড়ে যাবে বেশি দেরি হলে।
তো যেটাই হোক, আমি মানে লাইভ শেষ করে লাইভ শেষ করে ব্যক্তিগতভাবে আমি আপনাকে ডাকতেছি। হ্যাঁ, ওনার কাজটা ইমার্জেন্সিভাবে কিভাবে করা যায় সেটা নিয়ে আপনি অবশ্যই চিন্তা ভাবনা করবেন।
এর মাঝে কোনো তার শরীরে ব্যক্তিগত শারীরিক সমস্যা আছে?
ওনার ভাইয়ের?
জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি সব বিষয় নিয়ে আপনার সাথে আলোচনা করতেছি, কিভাবে কাজটা সমাধান করা যাবে সেটা নিয়েও আলোচনা করে তার সাথে আমি কথা বলবো। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমি একটা জালিমকে ধরে রাখছিলাম একটা বাড়ির সমাধানের জন্য, সেই বাড়িতে কিছু কুফুরি করা ছিল, চুল পোতা ছিল, সেটা ওই অবস্থায় রেখে দিছি এবং সমস্যা করতেছে না কোনো, কিন্তু জালিমটাকে আমি ধরে রাখছি, সে তাকে ছাড়বো সেই দিনই যেদিন ওই বাড়ির সমাধান করবো। সেই বিষয়ে আপনি যতটুকু জানেন বা যেভাবে চান সেভাবে আমি কাজটা করব।
ইনশাল্লাহ আজকে রাতে এই কাজটা নিয়ে তুই আমার সঙ্গে কথা বলবি, আমাকে স্মরণ করবি।
জি ইনশাল্লাহ। তবে আপনি, আপনার কাছে অনুরোধ থাকবে যে আমার ভালোবাসার মানুষ যারা আপনাকে ভালোবাসে এদের জন্য বড় যাদের কাজ ইন টোটালি হাতে নেওয়া হয়েছে বা যাদের সাথে কথা হয়েছে, এক কথায় যাদের সাথে কথা হয়েছে এবং কাজ করছি বা এখনো করি নাই বা করব, এই ধরনের ভালোবাসার মানুষ যারা আছে তাদের সবসময় আপনি খেয়াল রাখবেন।
ইনশাল্লাহ তোকে যারা ভালোবাসে তারা তো আমাকেও ভালোবাসে, বাসে না?
হ্যাঁ অবশ্যই,
তাদেরকে একটা প্রতিদান দেব আমি। যেই দিন আমি তুই আমাকে ওই আসনে বসাবি সেদিন তাদেরকে আমি একটা প্রতিদান দেব
আমি এটাই জানি, আমি এটাই জানি আপনাকে নিয়ে আপনাকে নিয়ে একদিনের মধ্যে আটটা দশটা কাজ করা সম্ভব, কিন্তু আপনাকে ওই আসনে বসানোর পরে আপনার মুখ থেকে শুধু একটা কথা বের হবে, সেই কথার দ্বারা সবকিছু ওকে হয়ে যাবে।
ইনশাল্লাহ।
তো আমি এই দিনটার অপেক্ষা করতেছি, সেই জায়গাটার অপেক্ষা করতেছি। আমার যদি জীবন যায় তবুও যাক, সমস্যা নেই, কিন্তু আমি এই আসনে আমি আপনাকে বসিয়ে তারপরে আমি যেন আল্লাহ তাআলা আমাকে মরণ করে।
ইনশাল্লাহ। তো এখানে বেশি দেরি করবি না কো।
হ্যাঁ অবশ্যই। ইতিমধ্যে আপনি আপনি আসার পর পরে আমি দানবকে সাইডে রাখছি, আপনি আসার পর পরে দেখতে পাচ্ছেন রাক্ষসী দিনের বাচ্চা সহকারে দরবেশ টরবেশ সবাই এসেছে, চতুর সাইডে হাজির হয়ে গেছে। এটা আসলে হুজুর আসার সাথে সাথেই চতুর সাইডে আসছে, ঘিরাও করে আছে সবাই।
প্রতিটা সেকেন্ড তোর পর্যবেক্ষণ করে ওরা সবাই। আমার হুকুম আছে, তোকে এক সেকেন্ড একলা ছাড়বে না কেউ।
জি ইনশাল্লাহ। আর এই জন্যই এই সাহসে ইনশাল্লাহ আমি আমার জন্য প্রাণ খুলে দোয়া করবেন। এই সাহসে আমি শুধু সামনের দিকে অগ্রসর হচ্ছি। যুদ্ধের ময়দানে যাই হোক আমি যুদ্ধে জয় লাভ করবই ইনশাল্লাহ। আর ইতিমধ্যে যারা বিপদগ্রস্ত আছে, যারা অসুবিধায় আছে, যারা সবসময় আপনাকে দেখভাল করার চেষ্টা করে, আপনার খোঁজখবর নেওয়ার চেষ্টা করে, তারা সবাই এখন পর্যন্ত যারা যারা ফোন দিচ্ছে সবাই আপনাকে সালাম জানাইছে। আপনি সালামের উত্তরটা নেবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
তো হুজুর, এর মধ্যে আসলে একটা ভালো একটা কাজে যাচ্ছি, হ্যাঁ ভালো একটা কাজে যাচ্ছি। আসলে কেন যাচ্ছি সেটাও আপনি জানেন। তো সেই জায়গাটা দখল করতে হইলে পারে আমার অনেক পরিশ্রম করতে হবে, অনেক ত্যাগ স্বীকার করতে হইতে পারে, আমি জানি। তো আসলে আমার ভালোবাসার মানুষ যদি আমার পাশে থাকে, আমার ভালোবাসার মানুষ যদি আমার পাশে থাকে, তাহলে আমার কোনো কাজই অসম্ভব হয়ে থাকবে না।
নাইম, একটা কথা বলি, কিছুদিন আগে তো তুই একটা কাজ সম্পূর্ণ করলি, তুই তো আর্থিক সমস্যায় ভুগছিস সেটা আমি জানি। আমাকে নিয়ে যে পরিকল্পনাটা করছিস সেটা সম্পূর্ণ করতে কিন্তু কিছু আর্থিক সমস্যায় পড়তে পারিস তুই।
হ্যাঁ ওটা ওটা আমি জানি, হ্যাঁ ওটা আমি জানি, ওটা নিয়ে টেনশন করতে হবে না ইনশাল্লাহ। আপনি যাই হোক, এটা বিপদ ঘন মুহূর্তে অবস্থায় ছিলাম, কিন্তু সবাই চতুর সাইডে যেভাবে আছে আমার আর বিপদ নেই ইনশাল্লাহ। তবে আমি বেশি দেরিও করব না। আপনি বলছেন যে এখানে বেশি দেরি করা যাবে না, তার মানে আমি আর বেশি দেরি করব না। তো আমি এখান থেকে চলে যাব। তবে আমি শুধু আপনার কাছে একটা আবদার থাকবে যে শুরু থেকে শেষ পর্যন্ত আপনার যে বিষয়টা নিয়ে আমি যুদ্ধটা শুরু করব, এর মধ্যে যদি আমার কিঞ্চিত পরিমাণেও কোনো জায়গায় ত্রুটি বা ভুল থাকে, ইনস্ট্যান্ট আপনার জায়গায় মানে আমার যখন ভুল হবে তখনই যেন আপনি আমাকে স্মরণ করেন যে নাই এই ভুল করা যাবে না।
ইনশাল্লাহ তুই ভুল করা মাত্র আমাকে পেয়ে যাবি
জি ইনশাল্লাহ। আর আমার ভালোবাসার মানুষ যেখানে যে অবস্থায়, বিপদে হোক, সুখে হোক, দুঃখে হোক, যেভাবে হোক, আমার পাশে যেভাবে আছে, আপনার তাদের পাশে থাকতে হবে।
ইনশাল্লাহ। আমি সেটাই তো চাই, থাকতে তো চাই আমি।
জি ইনশাল্লাহ। ইতিমধ্যে অনেকের পাশে দাঁড়াইছেন, যারা এখন পর্যন্ত ফোন দিয়ে রাখছে, অনেকে বিপদ মুক্ত করে দিছি, অনেককে ফোন দিচ্ছেন, কাজ চলতেছে রানিং, এবং অনেকে কাজ করার জন্য প্রতিশ্রুতি। এখন যারা কাজ করার জন্য একটা সময় একটা সময় চাইছে, এই সময়কে আমি ছোট করে কি একটা সময় তাদের জন্য রেখে দেব? কারণ তারা তো যথেষ্ট পরিমাণে আমাকে ভালোবাসে।
তোর হাতে যদি সময় থাকে, তুই যদি মনে করিস আমি এই সময়ের ভিতরে পারবো, আমি বাধা দেব না।
হ্যাঁ, তবে যারা আমাকে দায়িত্বগুলা দিচ্ছেন, হ্যাঁ কাজের দায়িত্বগুলা দিচ্ছেন, তারা অবশ্যই আমাকে একটা দিন ধার্য ঠিক করে দিবেন যে naim vai এই দিনটা আমার জন্য রেখে দিন, আমি ওই দিন আপনার জন্য শুধু কাজ করব।
তো ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আমার জন্য, আমার টিমের জন্য, সবার জন্য দোয়া করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। জান্নাত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম। যাই, ঠিক আছে, ভালো করে বসো।
জি ভাই,
যাই হোক, বেশি দেরি করবো না, হ্যাঁ, এখানে বেশি দেরি করা যাবে না এবং সমস্যা নেই সুমন ভাই, সমস্যা নেই, কারণ আমরা সামনের দিকে অগ্রসর হব, পিছনে তাকানোর সময় নাই।
জি ভাই,
পিছনে তাকানোর মানে পিছনে কি হচ্ছে সেটা আমরা দেখব না।
জি ভাই।
সামনে আমরা যে পরিকল্পনা করছি সামনের দিকে আগাবো, এটা আর আমাদের পিছনে কারা কি অবস্থানে থাকবে সেটা তো সবার জানা আছে। পিছনে নিয়ে টেনশন আর করা লাগবে না, এখন শুধু সামনের দিকে আগানোর সময়। সবাই আমার জন্য, আমার টিমের জন্য, আমার সাথে যারা থাকে সবার জন্য প্রাণ খুলে দোয়া করবেন ইনশাল্লাহ। আমরা যত যাই হোক আপনাদের পাশেও দাঁড়াবো এবং হুজুরের জন্য যে দায়িত্ব নিছি সে দায়িত্ব পালন করবো ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যদি আমাকে বাঁচায় রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।